ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 নাম্বার রোড, নবশিখা স্কুলের গলিতে।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের সেরা কালেকশন একটা আপনার নিউ আপনার সিয়ান্তা হাইব্রিড এডিশন 16-র মডেল, এটাও জেট লেদারের,
হচ্ছে নিউ শেপের। আচ্ছা, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন ভালো, পুশে স্টার্ট, 16-র মডেল, আপনার 22-এর রেজিস্ট্রেশন, 22-এর শেষের দিকে রেজিস্ট্রেশন। আর গাড়িটার কালারও সুন্দর, আপনার ব্রোঞ্জ কালার এবং 47 সিরিয়ালের একটা গাড়ি।
ওকে, লিটারে মাইলেজটা কিরকম পাওয়া যাবে ভাই?
আপনার 22 plus, Dhaka in Dhaka city, Dhaka সিটির ভিতরে 22-এর উপরে পাবে ইনশাল্লাহ। এই দেখেন আপনার প্রজেকশন লাইট, আপনার সিয়ান্তার নিউ এডিশনে প্রজেকশন দিছে এবং 47 সিরিয়াল টয়োটার লোগো এবং বাম্পার লাগানো আছে।
আচ্ছা জি,
আর এটা যেই মালিকের গাড়ি ছিল উনি নিজে এটা আপনার নিজে ইম্পোর্ট করছে, কোনো শোরুম থেকে নেয় নাই, উনি নিজে বিট করছে এবং নিজে ইম্পোর্ট করছে।
আচ্ছা আচ্ছা, ওকে, কালারটা ভাই চমৎকার,
চমৎকার। এই গাড়ি বাংলাদেশে টাচ আপ হয় নাই, গ্যারান্টি, ফুল গ্যারান্টি।
একেবারে গ্যারেন্টি। এবং ট্যাক্সটা তো ভাই কম,
ট্যাক্সও কম, আপনার সিসি তো 1500।
সিসি 1500।
হ্যাঁ, ট্যাক্স আপনার আসবে 25,000 টাকা এআইটি, 5,000 টাকা ট্যাক্স, 30,000 টাকার ভিতরে কমপ্লিট।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই, সব কিছু একদম অরিজিনাল।
সব অরিজিনাল আছে। জি,
এবং আপনারা লিটারও মাইলেজটা ভালো পাবে।
লিটারে আপনার 22 প্লাস। আর এটার ভিতরে স্টক যে বিট করছে আপনার অ্যাকশন ক্যামেরা আছে, সেন্সর আছে।
জি জি জি, ওকে, টায়ারের সাপোর্ট ভালো দিবে
আপনার এই যে টায়ার আছে না, এটা একেবারে জাপানিটা, বাংলাদেশে এখনো চেঞ্জ হয় নাই, রিমো জাপানি স্টকটা।
একেবারে আচ্ছা, একেবারে জাপানি। ওকে, বডির কন্ডিশন ভাই?
বডির কোন ভাই বললাম কি, এটা বাংলাদেশে এখনো একটা তুলির দাগ পড়ে নাই।
আচ্ছা আচ্ছা, একদম আনটাচ।
জি
ভিতরটা তবে অসাধারণ,
জি, অসাধারণ কালার।
অসাধারণ ইন্টেরিয়র টয়োটা সিয়েন্তা। এবং এটা হচ্ছে
আপনার সিয়ান্তা এই কালারেরটা খুবই কম আসছে, ব্ল্যাক আসছে, আপনার গ্রে কালার আসছে, কিন্তু এই কালারটা খুবই কম আসছে।
আচ্ছা, মানে এক কথায় অসাধারণ।
জি, এই ডোরগুলো কিন্তু পাওয়ার ভাইয়া, ওই সামনে থেকে লক আছে, এই কারণে এখন দেখা যাবে না, পাওয়ার ডোর দুটোই, 7 সিটার।
এবং 7 সিট ভাই, 7 সিটের গাড়ি টয়োটা সিয়েন্তা। এই হচ্ছে সিলিং এবং ডোর পাওয়ার পাবেন আপনারা।
জি
কালারটা অসাধারণ এবং এটা হচ্ছে একদম নিউ শেপ।
জি, এই দেখেন স্টকলি, এই যে এখানে আপনার যখন ইম্পোর্ট করছে আনার সময় এটা দাগ ক্র্যাশ করছে, এটা মালিকের কথা, এইভাবে উনিও রেখে দিছে, আমরাও রেখে দিছি এইভাবে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবার ভাই এই যে পেছনের ইটা দেখাই, দেখেন আপনার 7 সিট ব্যবহার করার পর হয়তো দুইটা লাগেজ রাখার জায়গা পাবে, মানে ইউজ না অল্প।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার 5 জন না হয়, এটা আপনার হোল্ড করে রাখা যাবে একেবারে।
জি জি, আচ্ছা, মানে 7 জন না হলে হোল্ড করে রাখা যাবে,
5 জন হইলে আর কি, যে 5 জন যদি ব্যবহার করার পরও জায়গা থাকবে প্রচুর।
অনেক জায়গা থাকবে, সেক্ষেত্রে অনেক লাগেজ রাখতে পারবেন আপনারা।
জি জি,
এবং ব্যাক পার্টও ফ্রেশ,
একেবারে সুপার। এই গাড়ি নিয়ে আসলে বলার কিছু নাই, মানে গাড়িটা দেখি আর অবাক হই, একেবারে মানে নিজে বিট করে কিনছে, এবং চাকা, অ্যালোরিম, কালার, গ্লাস সব কিছু অরিজিনাল।
সব কিছু অরিজিনাল ভাই।
জি, ভাই, এই যে এখানে ডোরটা এই আপনার ই তো অফ, এই যে দেখাই দিতেছে, এখন অন আছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুইচ অন অফ করলে আপনারা
হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু পুশটা উপরের দিকে দেওয়া হয়েছে।
জি জি, পুশ স্টার্ট এবং মাইলেজ দেখাচ্ছে 62,000 প্লাস এবং ডোর পাওয়ার এবং ভিতরটা ভাই এক কথায় অসাধারণ, অসাধারণ একটা গাড়ি।
জি, ডোর পাওয়ার, দুইটা ডোরই পাওয়ার, অসাধারণ একেবারে।
যারা চাচ্ছেন এই গাড়ি দেখতে পারেন এবং আপনারা মাইলেজটাও ভালো পাবেন।
জি হ্যাঁ, আর এটা আপনার 62,000 মাইলেজ চলছে।
চলেন আবার ইঞ্জিনটা দেখেন। 62,000 প্লাস,
জি,
2016-র মডেল, 22 সালের রেজিস্ট্রেশন।
22 সালের রেজিস্ট্রেশন। আর পেপারসটা পাবেন 1 বছর 2 বছর ফুল।
আচ্ছা, পেপারসও আপ টু ডেট, 47 সিরিয়াল।
হ্যাঁ,
আর এই হচ্ছে ইঞ্জিন, সিসি মানে বোঝার কোনো উপায় নাই।
গাড়ি কিন্তু স্টার্টে ভাইয়া, কোনো উপায় নেই,
সিসি হচ্ছে 1500, সিসি হচ্ছে 1500, ইঞ্জিন স্টার্টে আছে এবং চেসিস মাসেল আনটাচ, মানে কোনো
আনটাচ, পুরো গাড়ি আনটাচ, শুধু ওয়াশ পলিশ করছি, গ্যারান্টি না।
হিটিং ইস্যু নাই, একেবারে গ্যারেন্টি সহ বিক্রি করবেন।
আপনার ভাইয়া হাইব্রিড গাড়িতে তো হিটের ইস্যু থাকে না, এটা তো অটো অ্যাক্সেলেশন, এই কারণে ওই বেশি আপনি অ্যাক্সেলেশন করলে তো আপনার হিট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা কোনো মানে সে অপশনটা নাই, ওটা সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, জি, ওকে ওকে। ভাইয়া এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার ভাইয়া চাচ্ছি হচ্ছে, এটা আমাদের আস্কিং প্রাইস, একেবারে মার্কেট থেকে মানে পুরা যাচাই করে নেবে যে সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিতরে আমরা 2 থেকে 3 লাখ টাকা কমে দিব এই গাড়ি।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা কত চাচ্ছেন?
প্রায় আমাদের আস্কিং প্রাইস 22 লাখ 90।
22 লক্ষ 90।
হ্যাঁ, আমরা চাচ্ছিও আপনার মার্কেট থেকে 2-3 লাখ টাকা কমে একেবারে ইউজ গাড়িগুলোর ক্ষেত্রে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।